আজকে দুপুরবেলা হঠাৎ আমার জানালার পর্দাতে তাকিয়ে দেখি এই পাখিটি ঝুলে আছে। তো ফার্স্টে আমি তো বুঝতেই পারছি না পাখিটাকে এখন কি করা যায়। পাখিটা বেশ সময় ধরে জানালাতে এভাবেই ঝুলেছিল। তো ভাবলাম পাখিটাকে একটু ধরে নিচে নামিয়ে নিই। যখন পাখিটাকে আমি ধরতে চাচ্ছি তখনই সে আরও উপরের দিকে উঠে যাচ্ছে। তো এভাবে দেখেন সে কিভাবে উপরে উঠে যাচ্ছে, একেবারেই জানালার পর্দার উপরের অংশে সে উঠে যাচ্ছে। আমি কিছুতেই তাকে ধরতে পারছি না। পাখিটা একেবারে পর্দার শেষ অংশে চলে যাবে, তখনই সে হঠাৎ উপর থেকে নিচে পড়ে যায়। তো পাখিটাকে আমি ধরে তুলে এই রেক্সিনের উপরে বসিয়ে দিয়েছি। এখন পাখিটাকে দেখে যেটা মনে হচ্ছে পাখিটা কিছুটা সিক। আমি পাখিটাকে একটু খাবার দেওয়ার চেষ্টা করলাম। এটা কিন্তু বাজরিগার পাখির ফিড। তো এই পাখিটা কোনোভাবেই সে খাবারের দিকে মনোযোগ দিচ্ছে না, শুধু চুপচাপ এভাবে বসে আছে। পাখিটাকে বেশ শান্ত স্বভাবেরই মনে হচ্ছে। তাকে ধরতে না গেলে সে কিন্তু কামড়ানোর চেষ্টা করছে না, চুপচাপ এভাবে বসে আছে, খুব বেশি ওড়ার জন্য চেষ্টাও করছে না। আমি এরকম পাখি আগে দেখিনি, তাই এটাকে কি করব বুঝতে পারছি না। পাখিটা দেখে মনে হচ্ছে এটা একটা বাচ্চা পাখি, মানে সে স্বল্প দূরত্বে উড়ে বেড়াচ্ছে। রেক্সিন থেকে উড়ে সে এভাবে সোফায় গিয়ে বসলো। মনে হচ্ছে পাখিটা চতুর্দিকে কিছু একটা দেখার চেষ্টা করছে, সে কাউকে খুঁজছে। আমার বাসার পেছন সাইডে অনেক বেশি গাছপালা, মনে হয় পাখিটা ওই গাছেই ছিল। বৃষ্টির কারণে কোনোভাবে আহত হয়েছে, তাই সে নিচে নেমে এসেছে। এখন সে খুব বেশি দূরত্বে উড়তে পারছে না। পাখিটাকে বেশ কয়েকবার আমি বাইরে বের করে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সে উড়তে পারছে না। তো এই অবস্থায় যদি তাকে বের করে দেওয়া হয় তাহলে হয়তো সে আরও সার্ভাইভ করতে পারবে না, মারা যেতেও পারে। তাই মনে হলো পাখিটাকে এখন ঘরে রাখাই সেফ। আমার হাজব্যান্ড বাসায় আসলে তাকেই বলবো পাখিটার বিষয়ে ডিসিশন নিতে। সে আমার থেকেও পশু পাখির ব্যাপারে অনেক বেশি ভালো বুঝে। পাখিটা এত সুন্দর দেখতে, দেখতেই কিন্তু মায়া লাগছে, কিন্তু কাছে যেতে পারছি না, কারণ এটা ধরতে গেলে একটু ঠোকর দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে আমি পাখিটার ভিডিও করছি আর গুগল সার্চ করে জানতে পারলাম এই পাখিটার নাম হচ্ছে নীল গলা বসন্ত বাউরি। মানে এর গলাতে দেখবেন হালকা নীল কালারের একটা ছোপ দেওয়া আছে, এই জন্য হয়তো এর নামটা নীল গলা বসন্ত বাউরি। এত সুন্দর আর মায়াবী দেখতে পাখিটা। আমার বাসার পিছন সাইডে অনেক বেশি গাছপালা, হয়তো এই গাছ থেকে সে চলে এসেছে। আমার বেলকনিতে অনেক রকমের পাখি আসে, শালিক পাখি আসে, টুনটুনি পাখি আসে, কিন্তু কখনো এই ধরনের সুন্দর পাখি আসতে আমি দেখিনি। এবার প্রথমেই দুপুরবেলা এই পাখিটা এসে আমার রুমে প্রবেশ করেছে। আমার জীবনে সরাসরি প্রথম দেখলাম এই পাখিটা। আপনারা কি এই পাখিটা আগে কেউ কখনো দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর এই পাখি সম্পর্কে বিস্তারিত জানলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আমি যতটুকু জেনেছি গুগল সার্চ করে, এই পাখিটা হচ্ছে ফল খেতে পছন্দ করে। আম, কলা, পেঁপে, আপেল এই ধরনের ফল খেতে নাকি এই পাখি অনেক বেশি পছন্দ করে। এছাড়াও পোকামাকড়, ছোট ছোট শুঁয়োপোকা এগুলো নাকি পাখি খেয়ে থাকে। তো আমি ভাবছি এখন পাখিটাকে কিছু ফল খেতে দিব। তো আজকে আপনাদের সাথে পাখির এই ভিডিওটা শেয়ার করছি আর জানতে চাচ্ছি পাখিটাকে নিয়ে এখন আমরা কি করতে পারি বা আমাদের কি করণীয়। দেখেন কত সুন্দর দেখতে পাখিটা, মাশাআল্লাহ। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।